আমেরিকাতে এক ভাই আমাদের কিছু টাকা দিয়েছিল, সেই টাকায় দিয়ে আমরা গরুর গোস্ত নিয়ে আইছি। গরুর গোস্ত ভুনা করবো আর সাদা ভাত রান্না করবো। খাতি সব বটে সবই ইনশাআল্লাহ, আর সেই মজা হবে। আবার এই গরুর গোসের পাশাপাশি ডাল আছে, দই আছে। আমরা এই আইসি এই রান্না করি। আজ আমরা মাদ্রাসার পোলাপান খাওয়াবো। আজ আমরা মাদ্রাসায় আইছি, একটু বেশি আয়োজন করেছি মাদ্রাসার পোলাপান খাওয়ানোর জন্যে। কেমন দেন এই যে নাবাও, হ্যাঁ বাবা রে জবর বাস।
এই যে আমরা এখন কাটিয়ে ফেলি।
নাবান নাবাও,
কাটিয়ে এখন ছোট ছোট করে ফেলবো।
আপনারা কাটেন, আমি ডাল দেন দিকেন কোপ দেন।
যাও, আমরা তিনজনে কাটিয়ে ফেলতে পারবো না, যাও। জমেছে গেছে তো।
কখন কেমন কাটিয়ে খাওয়া ফেলবি নি?
ফেলেছি কোনে ফেলে ফেলে ফেলি না। এই যে বাচ্চা কত দিলাম দেখলি নেওয়া লাগে।
সিনার গোস্ত তো এই যে খাতি গোবর স্বাদ লাগে।
হ্যাঁ, কোন তো কাছে এমবাই খাই।
এমবাই খাই।
হ
হ্যাঁ, এত দূর কি কষাই রে।
হ্যাঁ, জর্দা কষাই।
হ্যাঁ, আমার কোটা কাটা শেষ, চলো আমরা গোশটা দিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, টাকাটা শেষ করে দিলাম।
টাকাটা শেষ, আমরা ধুয়ে নিয়ে আসি।
ফেলা ফেলারা।
হ্যাঁ চলেন ধুয়ে নিয়ে আসি ঢক করি।
হ্যাঁ, আমরা এখন গোশটা সুন্দর করে ধুয়ে নেবো।
আরে কি সুন্দর রে।
হুম।
হ্যাঁ, আমার গোশ দেওয়া শেষ, এখন আমরা পানিটা নিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমরা গোশ দেওয়া শেষ, পানিটা নিয়ে নিন।
ও ডালটা তো ওই নাই, আপনি আমারই পানি দেওয়া লাগবে।
না ওই কেমন?
হ্যাঁ ডালটা দিয়ে দিলাম।
দাও, এই মশলাগুলো ডালের ভিতর দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন,
দেন, হ্যাঁ দেন,
কাঁচামরিচ দিলাম, নাও।
লবণ দেন, লবণ
এই মশলাগুলো ডালের ভিতর দিয়ে দেবো। ডালিয়ায় আমরা মশলা দিচ্ছি প্রচুর দেওয়া। তেজপাতা, এলাচের ফল, লবঙ্গ,
দেন।
দারচিনি, হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, লবণ নিয়ে যাও। হ্যাঁ, ওই ছিল ডাল হচ্ছে তো, এই ছিল আমরা গোশটা রান্না করে নেবো। সসপ্যানটা উঠে দিলাম।
জালটা ধরা দিলাম।
যাও, আমি তেল গোসা নিয়ে আসি।
হুম। আমার ভাই দেওয়ার জন্য আপনি রেডি হয়ে গেছেন।
হ্যাঁ, আমরা গোশ রান্না করবো তো, এই মশলাগুলো সব দিয়ে দেবো। হ্যাঁ, সসপ্যান গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজ, এই লাড়ন্দার কই, কোথায় আমার লাড়াদার? আদা বাটা, লাড়া বাদ দাও। এলাচের ফল, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, জিরের গুঁড়া, লবণ, গরুর গোসের মশলা,
হ্যাঁ, আমার মশলাটা ভুনানো হয়ে গেছে, গোস্তটা দিয়ে দেন।
হ্যাঁ, গোস্ত নিয়ে আইসি, দিয়ে দিলাম।
ও নিয়ে আসি, আমরা এখন দিয়ে দিলাম।
সরিয়ে যাইও সব। লাড়ো, এবার লাগিয়ে গেল।
মশলা হয়ে গেছে।
হ্যাঁ, আরে ডাউল ডাউলের ভিতর ব্যস্ত দেবো তো, সে বেরেস্তাটা করে নেবো। এই ডালের ব্যস্ত বানাবো তো, তেলটা দিয়ে দিলাম।
ওই ওই শাক নিয়ে হাতে করেন, বুঝছেন?
পেঁয়াজ, রসুন, লাড়ো।
হ্যাঁ, আমাদের ভাজনাটা হয়ে গেছে, এখন ডালের ভিতরে ঢেলে দেবো।
হ্যাঁ, বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ দেন। হ্যাঁ, ডালটা অনেক ভালো হয়ে গেছে, নামা ফেলা দি।
ও, ডাল খেয়ে গেল। আমার ডালটা রান্না হয়ে গেছে, ডালটা নামা ফেললাম।
ইয়েতে আর কিছু দোয়া হবে এই যে।
পানি দেওয়া তাহলে পানি আমি দিয়ে দেওয়া। আমার এই গোস্তটা ভুনানো হয়ে গেছে তো, এখন একটু পানি দিয়ে দেবো। পানি দেন।
পানিটা দিয়ে দিলাম।
হুম, দেন।
আমরা পাতিলটা উঠে দিলাম, আমরা ভাতটা রান্না করে দেবো। হ্যাঁ, আমরা ভাত রান্না করবো তো, পানিটা দিয়ে দিলাম। হ্যাঁ, পানি গরম হয়ে গেছে, ভাতের চালটা দিয়ে দিলাম। আমার ভাতটা রান্না হয়ে গেল, ভাতটা নামা ফেললাম।
হ্যাঁ, আমার এই গোস্তটা রান্না হয়ে গেছে, আমরা।
আচ্ছা, গোশটা রান্না হয়ে গেছে, এখন আমরা নামা দেবো।
হ্যাঁ
আমাদের এখন রান্না বাড়া হয়ে গেছে তো, এখন আমরা বাড়িয়ে নিচ্ছি।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। গোস্ত দুই গেল না, এক গেল।
অল্প দিয়ে দেন।
ভাত উঠবো।
তাই কও।
হুম, কতক্ষণ?
আমি এখন ডালটা বেরিয়ে ফেললাম, তোমার গোস ভরা হয়েছে, আমি ডালটা বেরিয়ে ফেললাম।
হ্যাঁ,
ডালটা দারুণ ডাল হয়েছে, ডালে ঘিরান বাড়াইছে সেই।
আমি ভাতটা বাড়িয়ে দিলাম। ভাতটা জোর করে দিলে লাগিয়ে দিলে ভালো হতো।
এই দেখেন আমরা আইসি আর নতুন নতুন মাদ্রাসায়, তো এই মাদ্রাসাটা কেবলই করেছে, এখনো কমপ্লিট হয় নাই। আর এ পোলাপান আছে মেলা, কিন্তু পোলাপানগুলো এ বাড়ি ও বাড়ি এই পানির জন্য এ বাড়ি ও বাড়ি যা অজু বানা লাগে, গোসল করা লাগে। তা আপনারা যদি মনে দয়া করে কেউ মনে করেন যে একটা মোটর দেবো এই পোলা মাদ্রাসার পোলাপানের জন্য, তাহলে আপনারা একটা মোটর দিতে পারেন। মোটর দিলে এদের খুব একটু উপকার হবে ভালো।
আসলে বিরাটই কষ্ট, আমরাই আসি তো অত বানানো পাইনি।
এরা পানির কষ্ট করতেছে, এরা খুব পানির কষ্ট করতেছে তো সেই জন্য।
হ্যাঁ, আমি ভাতটা দিয়ে দিই, আগেই অল্প করে করে নিয়ে অত খাও না, কি খাও তুমি? আচ্ছা দেবো না, অল্প অল্প করে দেবো না, খাও।
হ্যাঁ, মুরগির মানুষ বেশি বেশি খাবা, অত খাও না, কম দেবো, কম খাবা কে তুমি?
কি খাও? আম্মু বসো বসো।
না, ডাল বেশি দিইনি তো।
দেখো
হ্যাঁ, ডাল দিচ্ছি কই? এই ডাল।
না না, সামনে নিয়ে যাওয়া বলে ভালো হতো না। ভাত দেবো ভাই তোমার? খাইলে দুটো ভাত খেতে পারবো বাবা।
এই জায়গায় কটা ভাত দাও।
তোমার বাসায় গেছিলাম আমি। ভাই এখানে দুটো ভাত দেন তো ভাই। খাও, বসে আছো কেন?
খাও খাও, আর দেবো কই?
খাও। এই গিলাস ছিল, গিলাস গিলাস গুলা কই?
পানি আনো, পানি আনো।
গিলাস সেই বাক্সটার মধ্যে ছিল।
দেবো গোস্ত দেবো।
পানি দেখো দিলাম, এখান থেকে উঠো কি করে রে?
হ্যাঁ দেবো অল্প না বেশি?
এই খাও বাবা, খাও খাও।
হ্যাঁ
আরে ডাল নেয় না। ওই চাইলো চাইলো।
কোথায়? কে নেবে? পালা দিতেছিস বেটা, তা না? ওখানে ভাত নেই?
হুম।
যদি সম্ভব হয়, না হলে দেবো তোমার। আমি আসো, উঠে আসো।
হ্যাঁ, আমরা মাদ্রাসার ছেলেপেলে সব খাওয়া টাওয়া দিয়ে আমরা আইছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো। চলেন ভাত বাড়েন। গোস্ত দেবো।
হ্যাঁ দেন,
হ্যাঁ গোস্ত
নেন।
গোস্ত দেবেন, ডাল দেবেন, শসা দেবেন,
কই ডাল কই?
ডালও দেবেন।
দেন।
নাও, জল নেই, ডাল নিয়েন।
ডাল দেওয়া যাবে না পরে।
হ্যাঁ সুন্দর আছে।
গোস্তটা কি ড্রেস হয়েছে?
দারুণ আছে।
জবরদস্ত আছে।
এই দেখো ডাল দিয়ে খাওয়া দাও তো আরো টেস্ট আছে। দাও কে
ওই কোনা দেন না কে, এদিকে নেন কে, ওই কোনা নেন, যাই চুমুক দেখাবো দরকার। খালি এই দেখো
দাও দিতে চারদিক ঘুরিয়ে দেবো না।
ধরো ধরো, এরকম ধরো।
হুম
যেমন সিনার গোস্ত নিয়ে আসলে সেমন খাতেও স্বাদ হয়েছে।
দারুণ আছে রে। মজা কি গো, হুম খালাম একেবারে।
সেই মজা।
মাংস এমনি ক্যালসিয়াম ভরা, কি মজা রে, জবর মজা।
ক্যালসিয়াম ক্যালসিয়াম
হুম হ্যাঁ, তাজা তাজা গরুর কাটিয়ে রান্না করা, সেই স্বাদ হয়েছে। ও আহা, হুম
তাজা করতে কেটে রান্না করছো, পয়সা কি দিয়ে
আহা, হুম জবর মজা রে। সেই জন্য তো মাছি সিনার
খাও দেখি আরো আরো দেবো।
হ্যাঁ
গোস্ত। হ্যাঁ
গোস্ত।
পয়সা খাওয়া দই দেবো।
হুম দেন।
হ্যাঁ আল্লাহ ভরসা।
আল্লাহ বসে এই দেখো, এক্ষুনি দৌড়িয়েই দিলাম, খা।
হুম।
চামচ, ওরে বাবার চামচ তো লাগবে
দাঁড়াও দাঁড়াও
উরি বাবা, কি
না।
দাঁড়াও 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 দাঁড়াও।
করে রে। হ্যাঁ
এখানে মাছ তোমরা খান না পারে।
ওঠো।
এক এক কাঁচা দই সম্পূর্ণ ঢেলে নিছি, খাও দেখি এই দাদারে কত যায়।
এক কাতরা দই ডালিয়ে নিতে একবারে।
আজ বসাবো।
হুম,
হুম ও দাদা খান খান।
করে না কেউ।
খাওয়া শেষ করে দিলাম।
হুম,
হ্যাঁ
আসল খাওয়াই কি এখন?
হ্যাঁ, খাওয়ার মজা কি গো। হ্যাঁ,
এ মাথা কি খাওয়া ভালো বুঝছেন।
আলহামদুলিল্লাহ বসাইছি আজ মনের মতো বসাইছি গো।
চাটিয়ে খাওয়া সুন্নত,
লড়ারই কষ্টই সেই।
চাটিয়ে খাওয়া সুন্নত।
আমাদের খাওয়া দাওয়া, বাচ্চাদের খাওয়া দাওয়া সব শেষ করে দিছি। এখন আমরা একটু দোয়া করবো, আমার ওই ভাইয়ের জন্য একটু দোয়া করবো।
আচ্ছা, সকলে যেনারা এই আয়োজন করেছে তাদের তিনাদের জন্য হয়তো পরিবার যারা জীবিত আছে তেনাদের নেক হায়াত দারাজ করে এবং আল্লাহ তাআলা যেন তেনাদের ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার সার্বিক দিক দিয়ে আল্লাহ তাআলা বরকত দেয়, সেইটাই কামনা করে আমরা এখন দোয়া করব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান চিরজীবী চিরদিবসের মালিক আল্লাহ আয়োজন করেছে, আল্লাহ তেনাদের নেক আশা আকাঙ্ক্ষা আপনি পুরা করে দিন। আল্লাহ আসমানে বলা আসমানে উঠাই নিয়ে, জমিনে বলা জমিনে দাবাই দিন। আল্লাহ সমস্ত প্রকার বালা মুসিবত দূর করে দিন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরো একদিন।
সরিষা মরিচ দিয়ে দেবো।